Good morning friends, অনেক মাছ নিয়ে এসেছি। মলি গাপ্পি অ্যাভেলেবেল আছে, বিভিন্ন টাইপসের, বিভিন্ন রকমের মাছ, সব মাছই এনেছি।
আমি নটা দশ।
তোমাদের একটু আপডেট দিয়ে দিচ্ছি দেখো। আর কারো মাছ লাগলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও। এটা full red tail male guppy আছে, এটার দাম আছে সাত টাকা। বড় সাইজের মাছ, দামটা তাই একটু বেশি। আর এটার ফিমেল পেয়ে যাবে সাড়ে তিন টাকা থেকে চার টাকার মধ্যে। বড় সাইজের ভেলটেল জাপানিজ কার্প তেরো টাকা থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে, সাইজ বড় হবে এটা। ফিমেল গাপ্পি দেখতেই পাচ্ছ, এটা নিয়ন গাপ্পির ফিমেল আছে। এই গাপ্পিগুলো তোমরা পেয়ে যাবে পাঁচ টাকা পার পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচ টাকা। এটা নিয়ন গাপ্পির ফিমেল, দেখে নাও বন্ধুরা, বিভিন্ন কোয়ালিটির ফিমেল এসেছে। এটা নিয়ন কোবরা মিক্স গাপ্পির ফিমেল আছে, এটার কোয়ালিটি খুব সুন্দর আছে, চাইলে নিতে পারো। তোমাদের এবার সবথেকে ভালো যে গাপ্পিটা, বাটারফ্লাই গাপ্পি, সেই গাপ্পিটা দেখিয়ে দিচ্ছি। এটার দাম আছে একটু বেশি, পনেরো টাকা, কারণ এটা বাটারফ্লাই গাপ্পি, এখন এর থেকে ডবল সাইজ হবে এখনও। এটা আছে ব্লু নিয়ন গাপ্পি, এই গাপ্পিটা পেয়ে যাবে তোমরা সাত টাকা করে, হোলসেল প্রাইস সাত টাকা। এরপর বন্ধুরা দেখাচ্ছি, এটা ফুল মুনের হোয়াইট রেডের মধ্যে আছে, এগুলো তোমরা পেয়ে যাবে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে। এবং কিছু ফুল মুনেরই অন্য কালারের মিক্স আছে, এটা এটা পেয়ে যাবে সাত টাকা করে, হোলসেল প্রাইস মাত্র সাত টাকা। অর্থাৎ তোমরা পাঁচ টাকা থেকে সাত টাকার মধ্যে বিভিন্ন ফুল মুনের ফিমেল বেডটা পেয়ে যাচ্ছ। তোমাদের দেখাচ্ছি এবার উইডো, বিভিন্ন কালারের উইডো ফিশ নিয়ে এসে এসেছি। দেখো সব মিক্স কালার আছে এখানে, এগুলো তোমরা পাবে সাত টাকা পার পিস। এবার যে ড্যানিওস ফিশ বা জেব্রা এসছে, সেটা একটু বড় সাইজের, এগুলো পাবে পাঁচ টাকা ছ টাকা পার পিস। এটা একটু গ্রাস গোল্ড টাইপের ব্ল্যাক গোল্ড আছে, পুরো ব্ল্যাক নয়, এটার দামটা কম আছে, তবে সাইজটা বড়, ছ টাকা সাত টাকা এরকম। এটা হচ্ছে বড় সাইজের গোল্ড একটা, মিডিয়াম বড় সাইজের আবলুক গোল্ড, এগুলো পাবে তেরো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা। এবার দেখাচ্ছি একটু ছোটো সাইজের গোল্ড, এই গোল্ডগুলো পাবে সাত টাকা থেকে আট টাকার মধ্যে, তবে কালার এবং কন্ডিশন খুব সুন্দর আছে, মাছ একটাও ড্যামেজ হবে না। ব্ল্যাক ডলফিন গোল্ডফিশ, এটা হচ্ছে ব্ল্যাক ডলফিন, এই গোল্ডফিশটা পাবে তোমরা বারো টাকা থেকে তেরো টাকার মধ্যে, এবং কেউ যদি বেশি করে নাও আরও কমে পেয়ে যাবে। ব্লু নিয়নের আরেকটা গাপ্পি দেখাচ্ছি, এটা একটু বড় সাইজের এবং এগ লোডেড আছে, এগুলোও পাঁচ টাকা করে পেয়ে যাবে। এবার দেখাচ্ছি বড় সাইজের, একদম বড় সাইজের গোল্ডফিশ, এগুলো অনেকটাই বড়, প্যাকেটে হয়তো বোঝা যাচ্ছে না, এগুলো পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে পাবে। অ্যাঞ্জেল ফিশ দেখিয়ে দিচ্ছি তোমাদের, মিক্স কালারের অ্যাঞ্জেল, বেশিরভাগ প্লাটিনাম সরি ব্ল্যাক এবং গোস্ট কালারের আছে, এগুলো তোমরা পেয়ে যাবে দশ টাকা থেকে এগারো টাকার মধ্যে। খুব সুন্দর কোয়ালিটির angel fish. Mickey Mouse platy, এগুলো পাবে তোমরা চার টাকা থেকে পাঁচ টাকার মধ্যে।
তিন টাকা পঁচাত্তর পয়সা করেও দেওয়া যাবে বেশি করে যদি কেউ নেয়। এবার দেখাচ্ছি স্মল সাইজের মিক্স মলি, এগুলো তোমরা পাবে সাড়ে তিন টাকা থেকে তিন টাকা পঁচাত্তর পয়সার মধ্যে। সাড়ে তিন টাকা থেকে মাত্র তিন টাকা পঁচাত্তর পয়সার মধ্যে তোমরা সব রকমের মিক্স মলি পেয়ে যাবে। এবং মিক্স মলির বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, সব রকম কালার মিক্স করে তোমাদের দেওয়া হবে। এবার তোমাদের একটু বড় সাইজের রেড ক্যাপ দেখাচ্ছি বন্ধুরা। রেড ক্যাপের কন্ডিশনটা দেখো, মাথার হেডগুলো কিন্তু পুরো রেড কালারের। এগুলো তোমরা পেয়ে যাবে তেরো টাকা থেকে পনেরো টাকার মধ্যে, একদম ছোটো না, মিডিয়াম বড় সাইজের। আর কালার কিন্তু খুব সুন্দর মাছের। যাই হোক, অ্যাঞ্জেল অনেকগুলোই আছে, তোমরা চাইলে নিতে পারো। দুটো তিনটে কালার মিক্স আছে, এগুলো সাড়ে দশ টাকা করে পেয়ে যাবে। এবার দেখাচ্ছি একটু বড় সাইজের মিল্কি কার্প। এই কার্পগুলো তোমরা পেয়ে যাবো তেরো টাকা থেকে চোদ্দো টাকা। Half moon, full moon, male female পেয়ে যাবে ফাইটার মাত্র চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।